আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Short Bd Homeo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। সাথে আছে আমি ডাক্তার মোহাম্মদ ইমরান হোসেন। আজকে আমরা আলোচনা করব অতিরিক্ত ঘাম কি জন্য হয় এবং ইহার কিছু কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ সম্পর্কে। চলুন শুরু করা যাক। চলুন জেনে নেওয়া যাক অতিরিক্ত ঘামের কিছু কারণ সম্পর্কে। ১ নম্বরে উচ্চ তাপমাত্রা ও বেশি আর্দ্রতা, মানসিক চাপ বা টেনশন, হরমোনের ভারসাম্যহীনতা যেমন থাইরয়েড হরমোন, রোগ সংক্রান্ত কারণ যেমন ডায়াবেটিস, টিবি, জ্বর ইত্যাদি। এছাড়াও শরীরের নিজস্ব প্রবণতা, আইডিওপ্যাথিক hyperhidrosis. এবার আসুন ঘামের কিছু কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ সম্পর্কে জেনে নেওয়া যাক। যদি রোগীর গায়ে ঘামে মিষ্টি গন্ধ থাকে, অর্থাৎ গা ঘামার পরে গায়ে যদি মাছি বসে, সেক্ষেত্রে হোমিওপ্যাথিক ঔষধ ক্যালেডিয়াম, এই ঔষধটি 200 শক্তির ঔষধ দিনে 2 মাত্রা সেবন করতে হবে পানি সহ। রোগীর কপালে যদি ঠান্ডা ঘাম থাকে, যে কোনো বড় রোগ বা যে কোনো কারণে যদি রোগীর কপালে ঠান্ডা ঘাম থাকে, সেক্ষেত্রে হোমিওপ্যাথিক ঔষধ ভেরেটেরাম অ্যালব, এটি 200 শক্তির ঔষধ দিনে 2 মাত্রা সেবন করতে হবে। এটি 6 অথবা 30 শক্তি 3 থেকে 4 ঘন্টা অন্তর সেবন করতে হয়। রোগী অত্যাধিক শীতকাতর, প্রস্রাবে দুর্গন্ধ এবং পায়ের আঙুলের ফাঁকে ঘা থাকলে সেক্ষেত্রে রোগীর যদি গা ঘামে, সেক্ষেত্রে রোগীর কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ অ্যাসিড নাইট, এটি 200 অথবা 1000 শক্তি সকাল এবং বিকালে 2 মাত্রা সেবন করতে হয়। রোগী যদি অত্যাধিক মেদপূর্ণ হয়, অত্যাধিক মোটা এবং রোগীর ঘামে বালিশ ভিজে যায়, টক গন্ধযুক্ত ঘাম, সেক্ষেত্রে রোগীর কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ ক্যালকেরিয়া কাপ, এটি 200 শক্তি দিনে 2 মাত্রা, পুরাতন রোগে অনেম শক্তি অথবা আরো উচ্চ শক্তি প্রয়োগ করতে হয়। অত্যাধিক শীতকাতর রোগী এবং হাত এবং পায়ের ঘামে অত্যাধিক দুর্গন্ধ, সেক্ষেত্রে রোগীর কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ সাইলেশিয়া, সাইলেশিয়া 200 অথবা 1000 দিনে 2 মাত্রা। শীতকাতর রোগী এবং ঘামে রসুনের গন্ধের মতো যদি গন্ধ থাকে, সেক্ষেত্রে রোগীর জন্য কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ ববিষ্টা, ববিষ্টা 200 দিনে 2 মাত্রা সেবন করাতে হবে। রোগী যদি অপরিষ্কার হয়, নোংরা এবং ময়লা হাতে খায় এবং শীতকালে গোসল করতে চায় না এবং রোগীর গায়ে এত পরিমাণে গন্ধ থাকে যে রোগীর পাশে অন্য মানুষ বসতে চায় না, সেক্ষেত্রে রোগীর জন্য কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ সরিনাম, সরিনাম 200, এটি দিনে 2 মাত্রা খাওয়াতে হবে। পুরাতন রোগে 1M শক্তি অথবা আরো উচ্চ শক্তি দিতে হবে।
যদি রোগীর অত্যাধিক গা ঘামে এবং ঘামে যদি কোনো দুর্গন্ধ না থাকে, রোগীর জন্য কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ ল্যাকটিক অ্যাসিড, এটিও 200 শক্তি দিনে 2 মাত্রা খাওয়াতে হবে। যে সমস্ত রোগীর ঘুমের ভিতরে গা ঘামে এবং রোগী অত্যাধিক বদমেজাজি, তাদের জন্য কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ থুজা, থুজা 200 অথবা অনেম দৈনিক 2 মাত্রা। এবং এরই বিপরীত ঔষধ সাম্বুকাস। যে সমস্ত রোগীর ঘুমের মধ্যে গা ঘামে না এবং রোগী জেগে উঠলেই গা ঘামা শুরু হয়, তাদের জন্য হোমিওপ্যাথিক কার্যকরী ঔষধ সাম্বুকাস, এটি 200 অথবা অনেম শক্তি দিনে 2 মাত্রা সেবন করাতে হবে। যে সমস্ত রোগী ঘুমানোর সময় অর্থাৎ চোখ একটু বন্ধ করলেই গা পর্যাপ্ত ঘামে, সে সমস্ত রোগীর জন্য একটি কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ কোনিয়াম, কোনিয়াম 200, 200 শক্তির কোনিয়াম সকালে এবং রাতে 2 মাত্রা সেবন করাতে হবে। যে সমস্ত দুর্বল রোগী অত্যাধিক গা ঘামে, একটুখানি কাজ করলে বেশি গা ঘামে, তাদের জন্য একটি কার্যকরী হোমিওপ্যাথিক বায়োকেমিক ঔষধ ন্যাট্রামিওর 12X, এটি 4টি করে বড়ি দিনে 3 মাত্রা সেবন করাতে হবে। খাওয়ার পরে উষ্ণ গরম জল সহ ওষুধটি সেবন করতে হবে। এছাড়াও রোগীর ঘাম যেহেতু কোনো নিজস্ব কোনো রোগ না, ঘাম অন্যান্য রোগের উপসর্গ, সেক্ষেত্রে রোগটি খুঁজে বের করার চেষ্টা করতে হবে ডাক্তারকে। এবং যেহেতু দুর্বলতার কারণে বেশি গা ঘামতে পারে, সেক্ষেত্রে দুর্বল রোগীকে সবল করার চেষ্টা করতে হবে। যদি গা যখনই ঘামে, যখনই গা ঘামবে তখনই গোসল করা যাবে না, সেটা ক্ষতিকারক। প্রসাধনী পাউডার দিয়ে ঘাম রোধ করা ক্ষতিকারক। লঘুপাক এবং পুষ্টিকর খাবার খাওয়া ভালো। মদ্যপান ও গুরুপাক খাদ্য খাওয়া সম্পূর্ণ নিষেধ।